নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভুট্টা ছাড়ানো হচ্ছে। তো এবছর বাপের বাড়িতে এসে দেখলাম যে অনেকেই ভুট্টা চাষ করেছে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। কোনোদিনও কিন্তু এভাবে ভুট্টা ছাড়ানো আমি দেখিনি। তো ধান ঝাড়ানো হয় সেটা দেখেছি। তো আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে দিদি বাড়ি। তো প্রায় দিদি বাড়ি চলে এসেছি, আমি, আমার বৌদি আর বোন চলে এসেছি। তো তারপরের দিনে ওদের বাড়িতে হবে পুজো। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখন হচ্ছে বিকেল টাইম। তো সকালবেলা আমরা কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিকেলের দিকে ব্রাহ্মণ এসেছে। আজকে হচ্ছে দিদির বাড়িতে বার পুজো, শনি পুজো দুটোই হবে। তো দেখো ব্রাহ্মণও চলে এসেছে, পুজো করছে। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিও। প্রত্যেক বছরই কিন্তু এই শনি পুজো বার পুজো করে। তো এবছর আমি এসেছি, তো এবারে এবছর আমি দেখতে পেলাম। তো পুজো শুরু হয়ে গেছে, দিদি জামাইবাবু বসে গেছে, আর এখানে সবাই কিন্তু বসে আছে, পুজো দেখছে, আর আমি একটু ভিডিও করছিলাম।
এখন জ্বালাইলে সব নিভে নিভে শেষ হয়ে যাবে। বিষ্ণু বিষ্ণু নমত সদদ বৈশাখ মাসে শুক্ল পক্ষে চতুর্থী তিথৌ কাশ্যপ গোত্রে রেমনি মাটিন শ্রী বিষ্ণু বিতি কাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বং সত্যনারায়ণ পূজা কর্মণি
পাপা এদিকে আয়।
ইদমর্ঘ পুষ্পং বিল্লপত্রং কমলাসনং পঞ্চফলং গান কর্মণি সঙ্গচরং গদাপতিং সত্যনারায়ণ নমো নমঃ।
ভাই ঘর না ওঠে
ইদমর্ঘ ফলতাম্বুলং গান কর্মণি সঙ্গচরং গদা
বসি
বাড়ির বুঝেন তুমি পুজোটা দাও। আজকে কি হয়েছে? দিবা না না করো
ওম শান্তি পৃথিবী শান্তি আপো শান্তি বনস্পতি শান্তি শান্তি বিশ্ব দেবতা শান্তি ব্রহ্ম শান্তি দৌ শান্তি অন্তরিক্ষ শান্তি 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 সর্বারোগবচ্ছন্তি
তোমার তো
মাই বাই ঘর আগা নাই শান্তি
সর্বদেবভ্য শান্তি সর্বতীর্থ শান্তি বিশ্বদেবতাভ্য শান্তি ব্রহ্ম শান্তি।
না এসব বাদ দে।
হাত বাদ বাকিটা জলে ফেলতে লাগবে।
আমি না সবাই
সবাই সবাইকে দিতে দিতে পারি বাড়ির যারা আছে সবাই
তোদেরই খাই ফেলাম।
বাইরেতে বাইরে এটা মুখ ধুতে লাগবে। ওদেরও দে আগে, ওদের দিয়ে নে, তারপর তুই দিবি। দিয়ে বাদ বাকিটা ওই এইখানে আসনে রাখ।
হ্যাঁ তোরা রে।
হ্যালো,
হ্যাঁ, নিয়ে আসনে রাখ, তোমার মুখ ধুয়ে নিবি কিন্তু।
কে?
দাঁড়া, আমি দিয়ে দিই।
বাদ বাকিটা আসনে রাখ, পরে
আরে এক হাত নাও, দুই হাত পাচ্ছে। ও এক হাত
হ্যাঁ ব্যাস,
মুখে দিয়ে হাত ধুয়ে মাঝে মাঝে নে।
বাদ বাকিটা আসনে রেখে দিয়ে পরে জলে দিয়ে দিবি যেটা বাজবে।
খাবি তো?
হ্যাঁ, নিয়ে ওখানে মাথার জল।
ওই যে প্রসাদ দিচ্ছে দেখ, মিশুর কাছে চল, মিশুর কাছে চল, চল যা।
ধরো।
তোরা উপাস যারা আছিস তারাই নে,
আরে এটা খায় আগে ইসে করো, ওই ধুয়ে ধোবো ওইটা।
যারা উপাস আছিস তারাই নিয়ে নে, আর কাউকে দিস না, সবাইকে দিবি না, তোরা নিয়ে নে। ওটা আসল বাঁশতলায় আল্লাহ বারে।
শালিক পাখি আছে।
আব্বা তুই নিবি নাকি?
দে দে দে, বাদ বাকিটা জলে দিয়ে দিবি।
যা পারবি পারবি, নাইলে কি আবার দেবো।
না কিছু না, রেখে দে, পাতা পাতা নিয়ে একবার
ওইটা আবার রেখে দে, ওইটা নিয়ে ওইটা কি ফেলাই দিবে?
কি ওটা?
ওইটা কি ফেলাই দিবি?
কি ওটা? দশক আমার ক্ষীর, ওটা প্রসাদ দেওয়ার জন্য। প্রথমবার আর নাড়া ঘাটা হলে অসুবিধা নেই। আর এইটা কে মাখবে?
আমি ঘরেরটা কমপ্লিট করি।
আর এইটা কে মাখবে বল দেখেন।
আর এটা ওরা।
ওকে শিখাই দিতে হবে, ওই যে ইসেকে বলেন, তাকে কাউকে শিখাই দিতে বলেন, পারবে না। এমনি মাখবে নাকি দেখেন দেখেন।
তো বন্ধুরা পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপরে প্রসাদ মাখানো হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি প্রসাদ। তারপরে কিন্তু আমরা রাত্রেবেলা মানে আমাদের বাড়ি থেকে এসেছিলো সবাই, তো প্রসাদ খেয়ে দিয়ে কিন্তু আমরা ওরা বাড়ি চলে গেছিলো। তো দাদা এসেছিলো, তো দাদা প্রসাদ খেয়ে দিয়ে আমাদের আমাদেরকে বাড়ি নিয়ে চলে গেছিলো। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও সকালবেলা, মানে সেদিন রাত্রেবেলা থাকতে বলছিলো, আমরা কিন্তু থাকিনি। তো দাদার সঙ্গে চলে এসেছি বাড়িতে। তো এরপরে সকালবেলা আমরা যাচ্ছি ওদের বাড়ি। তো ওদের বাড়িতে গিয়ে রান্নাবান্না সবাই মিলে করলাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এটা হচ্ছে বিকেল টাইম। তো দিদির কাছে একটু প্লাক করে নিলাম ভুরুগুলো। যখনই আমি আসি দিদির কাছে ভুরু প্লাক করে নিই। তো আমার প্রথমে ভুরু প্লাক করে নিয়েছি আমি, তারপরে বৌদি ভুরু প্লাক করছে। আর এখন কিন্তু ভুরু প্লাক করতে এখন তিরিশ চল্লিশ টাকার মতন দরকার। আর আমি যখনই আসি বাড়িতে তখনই কিন্তু দিদির কাছেই প্লাক করে নিই ভুরুটা। এখন বৌদি ভুরুটা প্লাক করে নিলে তারপরে কিন্তু সন্ধ্যের দিকে আমরা বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিও। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।